কে কারা কারা মিষ্টি খেয়েছ হম না পাইলে কিনা নাও কারণ বাজেট শেষ যাই হোক নতুন যে জাতীয় নাগরিক পার্টি তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের কিনা মিষ্টি খাওয়াইছে আমি আমার দোকানে ছিল কোরিয়ান মিষ্টি খাইয়া আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি কারণ অর্ধেক বাংলাদেশের দায়িত্বে সার্জিস আলমদা ব্লুজুৎ বয়। আমার ভিডিওটা এখনো আছে সম্ভবত নয় আগস্ট আমি একটা ভিডিও করছি অথবা আটই আগস্ট রাত্রে আজকের এই দিনের কথা তখনই বলছি যে যখন সার্জিস আপনার মূল উপদেষ্টা কমিটি থেকে বাদ পড়ে গেল তখনই বলছি যে তাদের মাথায় অন্য কোনো প্ল্যান আছে ডক্টর ইউনুসের মাথায় অন্য কোনো প্ল্যান আছে তো সেই প্ল্যান আজকে বাস্তব আমার থেকে কেউ চাইলে ভবিষ্যৎবাণী নিতে পারেন মাঝে মাঝে কিন্তু ফৈলা যায় ঘটনা হচ্ছে সেই ব্লুটুথ বয়স সার্জিস আলম যখন আওয়ামী লীগের মধ্যে ছিল মানে ছাত্রলীগে ছিল একদম টপ লেভেল পর্যন্ত তার কানেকটিভিটি ছিল তার কথা তার বিভিন্ন বিষয় নিয়ে সে সবার মন জয় করতে পারছে আবার এখন এই নতুন যে রাজনৈতিক দলে তিনি নেতৃত্ব দিয়েছেন বা শেখ হাসিনার পতন ঘটনাতেও তার ব্যাপক ভূমিকা ছিল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম মানে মোটামুটি বিভাগগুলোর মধ্যে আমরা যে দেখি বত্রিশটি জেলা অর্ধেক বাংলাদেশে আমরা ধরতে পারি সার্জিসকে দেওয়া হয়েছে দায়িত্ব পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সার্জিস বলছেন রংপুর রাজশাহী ময়মনসিংহ সিলেট জেলা আছে সেগুলোর তিনি আছেন সেই সঙ্গে দায়িত্বে ঢাকা বিভাগের আংশিক ঢাকা মহানগর উত্তর গাজীপুর টাঙ্গেল মারিগঞ্জ নরসিংদী মুন্সিগঞ্জ রাজবাড়ী কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো আছে তার দায়িত্বে তার বক্তব্য যে খুবই দ্রুত এই বত্রিশ জেলার পথে প্রান্তরে ছাত্র জনতার সাথে দেখা হবে তো আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই স্কেলে পড়ুয়া আগামীর বাংলাদেশী পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বন্ধের কথা শুনতে চাই পরম সৌভাগ্য পাওয়া আমানতসরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই তবে আমার মনে যে খুব বেশি কাজে লাগাইতে পারবে তাও না কারণ সার্জেস তো আমাদের মতো মিডল ক্লাস ফেমিলি থেকে উঠে আসছে এটা চাকরির জন্য রাস্তায় নাম ছিল সরকারি চাকরির জন্য আর যাদের কথা বলছে এমনিতে চিনে কারণ সেটা তো ল্যান্ডকুজার প্রারোদে চড়া নাই যাদেরকে দেখছো এখান থেকে আমার যেটা পরামর্শ সার্জেস্ট যে এই সৌভাগ্যে পাওয়া আমানতস্বূপ আর একটা দায়িত্ব ছিল জুলাই আগস্টের অভ্যুথানের চিকিৎসা বা ফান্ডের ইস্যুটা ওইটাও তুমি পরিপূর্ণভাবে করোনায় দায়িত্বটা ছেড়ে দিছো সো এখানে আবার দায়িত্ব পেয়ে দেওয়া যাবে না এটার পাশাপাশি যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিন্তু কনসেন্ট্রেশন করবে বিশেষ করা তুমি ব্লুটুথ বয় তোমার মেধা আছে ভালোই আমার পারবা আর বাকি যেটা আছে এটা হচ্ছে ভোটের জন্য দৌড়দৌড়ি করা তো রাজনৈতিক দল হিসেবে এটা তোমার রাজনৈতিক কর্ম ক্ষমতায় গেলে সেটা আলাদা যে ফাউন্ডেশন গঠন করা হয়েছে কার্যক্রম কিন্তু দেখার মতন কিছু নাই কালকেও তো ডক্টর ইউনুসের বাসভবনের সামনে প্রতিষ্ঠানের সামনে আহতরা ওইখানে তিন দিনভর কর্মসূচি আবার অনেক আহতদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে আহত লীগ এরকম কিন্তু নাম টাম দেওয়া হচ্ছে তাদের বক্তব্য জীবনের বিনিময় হলেও মানুষ আর দেশের জন্য কিছু করে যেতে চাই সময় আসবে জীবন দেওয়ার সেই সময় পর্যন্ত আল্লাহ তোমাদেরকে বাঁচাই রাখুক দেশের জন্য জীবন দিতে হবে জাতির জন্য জীবন দিতে হবে তোমাদের যারা সতীর্থরা ছিল তারা দিচ্ছে এখন আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশে আমরা চাই সবাই বসবাস করি আবার যেই দলের হাত ধরেই হোক